আজ গলাটা ঠিক আছে, তাই ভয়েস দিতে পারছি। Thank you, কালকে মোহরের ভয়েসটাকে তোমরা এত অ্যাপ্রিসিয়েট করেছো। সোমবার দিন সকালবেলা বৌদিরা যারা যারা ছিল সবাই সকালবেলা চলে গেছে, মিষ্টি আর দুষ্টু ছিল। তো আমি মিষ্টিকে নিয়ে যাচ্ছিলাম হচ্ছে গিয়ে তোমার দশকর্মার কিছু জিনিসপত্র কিনতে। বৃহস্পতিবার তো পূর্ণিমা লাগছে, ওই দিন আমরা বাড়িতে পুজো দেবো। এখনও গলাটা ঠিকঠাক হয়নি, তাও চেষ্টা করছি। তো দশকর্মার দোকানে গিয়ে যা যা লিস্ট ছিল সেগুলো সমস্ত বলে দিলাম। আর আজকে মায়ের বললাম যে মাকে যে তুমি একটু ফেনা ভাত দিয়ে ভিডিও করে নাও, আর আমি আসার সময় বাচ্চাগুলোর জন্য বিরিয়ানি নিয়ে আসবো, তাহলে আর রান্না বান্না করতে হবে না। আর জিমে আজকে যাওয়া হয়নি, আমিও বিরিয়ানি খেয়ে নেব। তো এটা 2 মাস আগে বানাতে দিয়েছিলাম তোমার আংটি। আমাকে অনেক দিন আগে একজন বলেছিলেন, নামটা মনে পড়ছে না, যে মৌমিতা তুমি হাতে একটা মুক্তোর আংটি পরো। আমি তখনই বলেছিলাম যে করব। একটা একটা করে লিস্ট মাথায় থাকে তো, শখগুলো, এটা করব, ওটা করব, সেটা করব। তো এই ফাইনালি এই মুক্তোর আংটিটা বানালাম আর এই আংটিটাও করলাম। সোনা বানাই, তার কারণ হচ্ছে গিয়ে আমার একজন আমার মামা ছিলেন জানো তো, তিনি হাত দেখে আমায় বলেছিলেন যে তোর কোনোদিনও ব্যাংকে টাকা থাকবে না, তুই ইনভেস্ট করবি হয় সোনাতে নয় জমি বাড়িতে। তো জমি বাড়িটা তো এখনও করতে পারিনি, তো যেইটুখানি আমি ইনকাম করি তার বেশিরভাগ টাকাটা আমি ইনভেস্ট করি সেভিংসের জায়গায় সোনা কেনাতে। ভালো লাগে, স্বপ্নটাও পূরণ হয়। আমার বড় ইচ্ছে 10 আঙুলে 10টা আংটি পরে বসে থাকবো, সেটা তো সব সময় হয় না। বানিয়ে রাখি যেগুলো, সেগুলো সব কিন্তু পরি না। ভবিষ্যৎকালে মোহর যদি কখনো ভালো পড়াশোনা হয়, সেগুলো সমস্ত বেচে বুচে মেয়েটাকে পড়াশুনো করাবো। কারণ আজকের ইউটিউবটা সারা জীবন থাকবে না। আমি আগেও বলেছি, আবারও বললাম, নীলাদ্রির জব দিয়ে সংসার চলে গেল, সচ্ছলতা থাকবে না। তো বাড়িতে এসে এখানে টিফিন মায়ের খাবারগুলো দেখিয়ে দিলাম তোমাদের। মা আজকে খুদের চালের ফেনা ভাত খেয়েছে। সন্ধেবেলা থেকে আজকে কাজকর্ম শুরু করেছি। এখানে চা করছিলাম। আমি আজকে দুপুরবেলা নিয়ে এসেছিলাম 3টে বিরিয়ানি, ওরা তিনজন খেয়েছে, যেইটুখানি আমার ছিল আমি ওই বিরিয়ানিটা খেয়েছি হচ্ছে লাউ ঘন্ট দিয়ে, পেঁপে ঘন্ট দিয়ে, কারণ আমার বেশ ভাল লাগে নানান রকম কম্বিনেশনের সাথে বিরিয়ানি খেতে। বাচ্চাগুলো যেহেতু ছিল, ওদের সন্ধ্যাবেলা কী টিফিন করে দেবো জিজ্ঞাসা করলাম, বললো চাউমিন খাবে। তো এই জন্য চাউমিন বানাচ্ছিলাম। 20 টাকার একটা প্যাকেট নিয়ে এসেছিলাম, নিয়ে এসে তারপরে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে চাউমিন করে দেবো। এই যে আমার মেয়ের বিনস, গাজর, ক্যাপসিকাম খায় না, ওর সঙ্গে অ্যাড আছে আমাদের মিষ্টিও। ও চাউমিনে শুধু পেঁয়াজ, আলু আর ডিম খায়, বিনস, গাজর, ক্যাপসিকাম, ভেজিটেবল কিছু খাবে না। তো আমার মেয়ে তো ছিলই, সঙ্গে আবার আরেকজন দোসর জুটিয়েছে, এই জন্য শুধু পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে চাউমিনটা করে দিচ্ছিলাম। ডিম আলুটা ভেজে চাউমিনটা দিয়ে দিলাম, তার মধ্যে একটু সয়া সস দিয়েছিলাম আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে নুন মিষ্টি দিয়ে ভালো করে ভেজে দিয়েছিলাম। আজকের ভিডিওটা বেসিক্যালি আমি সন্ধেবেলায় কী কী করেছি সেটা নিয়ে, একদম ছোট্ট একটা ভিডিও। তো চাউমিনটা খুব ভালো হয়েছিল, ওরা খেয়ে বলেছে ভীষণ ভালো হয়েছে। আর সত্যি কথা বলতে আমার না আজকাল দোকানের চাউমিনের থেকে আমার নিজের বানানো বাড়িতে চাউমিনই খেতে বেশি ভালো লাগে। আর এই এক হাত দিয়ে ক্যামেরা করার চক্করে কড়াইটা এক্ষুনি উল্টে যাচ্ছিলো, সেই কারণে নাড়িয়ে চাড়িয়ে একদম ফাইনাল টাচ তোমাদের দেখালাম। এই যে দুষ্টু মিষ্টি আজকে বাড়ি গেল, আবার দুদিন বাদে চলে আসবে, মানে বুধবার সন্ধেবেলা চলে আসবে। বুধবার দিন সন্ধেবেলা আমি গোগলদের নিয়ে আসতে যাব। বৌদির সাথেই বৃহস্পতিবার সমস্ত গোপালরা আসতো, কিন্তু যেহেতু পূর্ণিমা লেগে যাচ্ছে সেই কারণে আমি বললাম বুধবার গিয়ে নিয়ে আসবো গোগলদের। তো ওরা খেয়ে দিয়ে 9টা 9:30 নাগাদ চলে গিয়েছিলো, টিফিন টিফিন খেয়ে নীলাদ্রি দিয়ে এসেছিলো। আমি তার আগে ওরা খেলা করছিল, আমি রান্না শুরু করে দিয়েছিলাম। কালকে আমার আর মায়ের দুজনেরই ভিডিও করতে হবে। তার কারণ হচ্ছে কি, এই একটা জ্বালা, ভিডিও ঠিকঠাক করে না দিলে ইউটিউবের অ্যালগোরিদম অনুযায়ী ভিডিও বিক্রি বন্ধ হয়ে যায়। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমার ভিডিওর ভিউটা তুলনামূলক একটু কমে গেছে, কারণ আমার ভিডিও অনেকে বলছে তাদের কাছে পর্যন্ত পৌঁছচ্ছে না। তো এখন কষ্ট হলেও মোটামুটি কন্টিনিউটিটা মেনটেন করতে হবে। তো যাই হোক, আমি বেশ কয়েকদিন আগে পুঁই শাক নিয়ে এসেছিলাম না, পুঁই শাকগুলো একদম ফ্রিজের ঠিক মানে যেখানে সবজিগুলো থাকে ওর উপরটাতে, যেখানে তোমার ফ্রিজের হাওয়াটা বেশি থাকে ওখানটাতে রাখা ছিল, যার ফলে পাতাগুলো পুরো তেনিয়ে গেছিলো। এবার এটাকে তো আর চচ্চড়ি করা যাবে না, ভাবলাম একটু নতুন রকমভাবে এটাকে রান্না করি। পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কার মধ্যে ডালটাকে একটু ভেজে এর মধ্যে পুঁই শাকটা শুধু কেটে দিয়ে দিয়েছিলাম ডাঁটা পাতা সমেত। তারপর একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, নুন মিষ্টি দিয়ে ভালো মতো ভেজে জল দিয়ে একদম সিম করে দিয়েছিলাম। ফুটে উঠলে দেখবো কেমন লাগে, মানে এটা আমার এক্সপেরিমেন্ট। আমার মনে হচ্ছিল যে মা ঠিক এইরকমভাবেই লাউ ঘন্ট করে মুগ ডাল দিয়ে, তবে ওখানে লাউয়ের পরিমাণটা একটু কম দেয়, লাউ মানে লাউ বলছি, মুগ ডালের পরিমাণটা একটু কম দেয়, ওই অনেকটা ছোলা চিংড়ি মাছের মতো মুগ ডালটা পড়ে। তো আমি একটু ঘন করব বলে বেশি করে মুগ ডালটা দিয়েছিলাম। তখন আমি জানতাম না যে ফাইনাল লুকটা কেমন দেখতে হবে, কিছু একটা হবে সেই ভেবেই রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো এরপর চলে যাব নেক্সট রান্নাতে। আজকে রাত্রিবেলা ভাত খাবো, দিনের বেলা একটুখানি বিরিয়ানি নীলাদ্রির জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু আমার মনে হচ্ছিলো আজকে একটু ভাত খাবো, তো সেই কারণে একটুখানি মাছের ঝোল করবো। এই যে এক এক করে টিফিন রেডি করে মিষ্টিকে, তারপরে দুষ্টুকে, আমার মেয়েকে, আর আমাদের বাড়ির সবথেকে বড় বাচ্চা মানে নীলাদ্রি, সেও চলে এসছে, তারও প্লেটটা রেডি করে দিয়ে দিলাম। ওরা টিফিন খেতে থাক, আমি কাজ করব, কারণ আমার ভালো লাগছিল না আজকে সন্ধ্যাবেলা কিছু একটা খেতে, গলাটাতে খুব প্রবলেম হচ্ছিল। তারপরে না আমার ভীষণ শরীরটা ডিহাইড্রেট হয়ে গিয়েছিল। অনেক দিন বাদে কালকে প্রায় মানে যেদিন খেলা হচ্ছিল সেদিন দুপুর থেকে প্রায় রাত্রি 3টে পর্যন্ত এসি চলেছে। এতদিন বাদে এসি চালানো হয়েছে, কারণ অনেকগুলো লোক ছিল আমাদের ঘরে।
তো সাফোকেশন হচ্ছিলো বলে এসিটা চালিয়েছিলাম। তো ওই যে অতক্ষণ এসিটা এতদিন পরে চলেছে না, প্রচণ্ড ডিহাইড্রেশন লাগছিল, মানে হয়ে গেছিলো শরীরটা। সেখানে এত জল খাচ্ছিলাম যে খেতে ইচ্ছে করছিল না। এই দেখো ডালটা বেশ ভালো দেখতে হয়েছে না, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আর ওদিকে শিম আর তোমার ঝিঙে আর একটা আলু দিয়ে অল্প অল্প ছিল তো ওইটা দিয়ে একসাথে তোমার একটু পোস্ত করে নিয়েছিলাম। আর এখানে কাতলা মাছ ছিল, ফুলকপি আলু ভেজে একটু আদা জিরে আর অল্প একটুখানি পেঁয়াজ আর টমেটো বাটা দিয়ে একদম পাতলা, ও না এটাতে পেঁয়াজ দিইনি, আদা জিরে কাঁচা লঙ্কা দিয়ে একদম পাতলা ট্যালট্যালে ঝোল করেছিলাম। এখন তোমাদের এই যে ভিডিওতে সাউন্ড দিচ্ছি, ভিডিওতে সাউন্ড দিতে দিতে একটু চা খাচ্ছি। কালকে যে আমি সারাদিনে কতবার গার্গেল করেছি তোমাদের বলে বোঝাতে পারবো না, কারণ মুহূর্ত অত ডিটেলসে কথা বলতে পারে না, সেই কারণে। তো তারপরে ঝুমাদি আসবে কিনা ঠিক ছিল না, এই জন্য আমি না রান্না করতে করতে বাসনগুলো মেজে রাখছিলাম। মানে আমাদের যিনি কাজ করেন তার দাঁত বা দাঁতে ব্যথা, তিনি দাঁত তুলতে যাবেন, সেই কারণে কাল মানে যেদিন আমি ভিডিও করছিলাম সেদিনও আসেনি, আজকে যখন সাউন্ড দিচ্ছে আজকেও আসেনি, সেই কারণে কাজের ফাঁকে ফাঁকে সমস্ত বাসনগুলো মেজে রাখছিলাম। ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোলটা হয়ে গেছে। আর এদিকে দেখো ও দুষ্টু মিষ্টি যাচ্ছে গিয়ে, তো এখানে আমার মেয়ে ওদেরকে টাটা করছে।
ভালো মন্দ দে, আমাকে দে আরেকটা।
যা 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 যা, হয়ে গেছে।
টাটা টাটা উল্টে টাটা উল্টে টাটা বলু।
টাটা টাটা টাটা। কাল যে ওই মা ভেজিটেবল বলগুলো ভেজেছিল, ওই কড়াটার মধ্যে একটু তেল ছিল, কড়াটা আর মাজা হয়নি, ওটার মধ্যেই ভোলা মাছের ঝালটা করে ফেলছিলাম। তো এখানে ভোলা মাছগুলো ভাজছিলাম আর এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম। তোমার রাত বললাম তোমাদের যে রাত্রিরে ভাত খাবো, আর ভোলা মাছটা একদম কালিয়ার মতো করেছিলাম। আজকে ওই ভোলা মাছটা সব রান্না ঠিক হয়েছে, ভোলা মাছটা নুনটা বেশি হয়ে গেছিলো। চুনো মাছটা আবার কালকে রান্না করবো, জানি না কি হচ্ছে ইদানিং আমার একটা না একটা রান্নায় নুন বেশি হয়েই যাচ্ছে। এই তো রান্নাবান্নাগুলো মোটামুটি হয়ে গেছে, এবার শুধু ভাতটা হবে। তারপরে আমি ততক্ষণে সমস্ত বাসন টাসনগুলো যা ছিল সব মেজে নিচ্ছিলাম। ভোলা মাছটা মোটামুটি রেডি হয়ে গেছে। ধনে পাতা ছিল না, এটার উপর একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলে খেতে আরও বেশি ভালো লাগতো। যা যা রান্না হয়েছে সমস্ত বার করে রেখেছি, মানে সাজিয়ে রেখেছি, একটু ঠান্ডা হলে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এখানে মায়ের জন্য এক পিস কাতলা মাছ তুলে রেখেছি। এই যে ডাল, এই যে মাছের ঝোল, এই হচ্ছে গিয়ে আজকে আমাদের রান্না। আর দিনের বেলার মায়ের ওই ফেনা ভাত একটু রয়ে গেছে, এটা আর কে খাবে। আর মহুলকে বললাম একটুখানি তুই জলের বোতল ভর।
আমি একটুখানি চা নিয়ে বসলাম।
গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, আর চেষ্টা করছি কথা বলার। এত চিল্লেছি সকাল থেকে ঠিক ছিল, দুপুরের পর থেকে দেখছি আর কথা বলতে পারছি না, এমন অবস্থা হয়েছে। তো বারবার করে গার্গেল করছি, এখন একবার একটু চা খাচ্ছি। সন্ধেবেলা যখন মোহরের গানের টিচার এসেছিল তখন এর চাটা না ঠিকঠাক খেতে পারিনি, তো সেই কারণে এখন একটু নিয়ে বসলাম চা খেতে। আর এই কদিন যতক্ষণ না গলাটা ঠিক হচ্ছে ততক্ষণ মোহরই ভয়েস দেবে, কারণ আমি কথা বললে জানি না তোমরা কতটা বুঝতে পারছো। ও নিজের খেলা দেখতে গিয়ে দেশের জন্য চিৎকার করে একটুখানি গলাই নাই ফাটালাম, কি আর হয়েছে। দারুণ মজা করেছি কালকে সারাটা দিন। আমার দাদা বলেছে এবার থেকে ফাইনাল হলে নাকি আমরা সবাই একসাথে দেখবো। যাই হোক, কথা বলতে পারছি না, কথা বললে খুবই কষ্ট হচ্ছে আমার। তো চলো আজকে একদম ছোট্ট একটা ভিডিও দিলাম সন্ধ্যেবেলাটা, কারণ সারাদিন তো সেরকমভাবে কাজ করিনি। আজকের মতো টাটা।